আমি আজীবন শুধু ভুল করে গেছি আমি আজীবন শুধু ভুল করে গেছি রাত্রির কাছে সুর জচেছি লেখা সরলিপি আশা করে গেছি স্বপ্নবিনার কাছে হায় হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয় হিনার কাছে হায় রে হায় হৃদয় হিনার কাছে যোগ্য তাই হাতে হাতে পেয়েছি যোগ্য তাই হাতে হাতে পেয়েছি গানের বদলে শুধু বুকের ব্যথাই পেয়েছি তুমি আসরে আমার আসনিক তুমি আসরে আমার আসনিক্ষণ এই গান শুনে ফেলো পাছে হায় রে হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয়নার কাছে হায় রে হায় নার কাছে তোমার ছবি তো কত মনে মনে কেছি তোমার ছবি কত মনে মনে কেছি সুন্দর ওই মুখ প্রাণ ভরে দেখেছি কত অকরুণ হাসি অপরূপ হয়ে কত অকরুণ হাসি অপরূপ হয়ে ওই মুখে আজ গে আছে হায় রে হৃদয় চেছি তোমার হৃদয় হিনার কাছে হায় রে হায় হৃদয় কাছে আমি আজীবন শুধু ভুল করে গেছি রাত্রির কাছে সূর্য চেয়েছি লেখা সরলিপি লিপি আশা করে গেছি বিনার কাছে হায় হৃদয় চেয়েছি তোমার মতো হৃদয় হিনার কাছে হায় রে হায় হৃদয়িনার কাছে আমি জীবন শুধু ভুল করে গেছি